কি ছিল ওটা?
এটা আগে মানে ওই দেখতাম গ্রামের সব পশু ফাঁসু ওরা মারতো, পয়সা করে মারতো না ঠিক। তারপর থেকে বল খেলা চালু করলো। বল খেলতে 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 কি হলো, এবার বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
আর বন্ধ হয়ে আছে তো আছে, কিছু হয়নি।
আচ্ছা, মানে এটা সরকারি মাঠ তো?
হ্যাঁ, সরকারি এখন ক্লাব ছিল, ক্লাবের ছিল, এখন ক্লাব দখল করলো।
দখল করে নিয়েছে।
সরকারি খেলার মাঠের একাংশ কৌশলে দখলদারির অভিযোগ উঠছে স্থানীয় জমি মাফিয়াদের বিরুদ্ধে। প্রায় 5 বিঘা মাঠের একাংশ রীতিমতো সীমানায় পাঁচিল দিয়ে ঘিরে ফেলার পর কারচুপি করে বিক্রির চেষ্টা চালাচ্ছে স্থানীয় জমি মাফিয়ারা, এমনটাই চক্র। শুধু তাই নয়, রীতিমতো নকল নথি তৈরি করে সরকারি জমি দখলে রাখার অংশের বিক্রিতে মরিয়া হয়ে পড়েছে স্থানীয় মাটি মাফিয়া বলেই অভিযোগ উঠছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাখরপুর এলাকার গ্রামীণ সড়কের ধারে রয়েছে প্রায় 5 বিঘা একটি সরকারি জমি। সেটি একসময় খেলার মাঠ হিসেবে ব্যবহার করতেন স্থানীয়রা। গয়েশবাড়ি ইয়ং ম্যানস লাইব্রেরি অ্যান্ড ক্লাবের অধীনে এই মাঠটি ছিল। পরবর্তীতে একাংশ জমি মাফিয়াদের দাপটে মাঠের একটা অংশ রীতিমতো সীমানা পাঁচিল দিয়ে ঘিরে ফেলার অভিযোগ উঠেছে। সরকারি মাঠের একাংশ দখল হতেই স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভ দেখান এবং প্রশাসনকে নালিশ জানান। পরবর্তীতে সংশ্লিষ্ট ব্লক প্রশাসন বিষয়টিতে হস্তক্ষেপ করে এবং তা নিয়ে আদালতে মামলা রুজু করা হয়। এরই মধ্যে নতুন করে ওই সরকারি মাঠের একাংশ বিক্রিতে সক্রিয় হয়ে উঠেছে জমি মাফিয়াদের একটি দল, একটি চক্র বলে অভিযোগ উঠছে এটাই। এমনকি নকল ওই জমির তথ্য তৈরি করে এই সরকারি মাঠের একাংশ বিক্রি করে চেষ্টা চালাচ্ছেন স্থানীয় জমি মাফিয়ারা। কালিয়াচক 1 ব্লকের বিডিও সত্যজিৎ হালদার জানিয়েছেন, এই মাঠের তত্ত্বাবধানে কে থাকবে সেটি এখন আদালতের বিচারাধীন। এখনো পর্যন্ত কোনো রকম নির্দেশ আমাদের কাছে আসেনি, তবে সরকারি ওই জায়গা কোনো রকমেই দখলদারি বরদাস্ত করা হবে না, এমনই পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছেন তিনি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি ছিল ওটা?
এটা আগে মানে ওই দেখতাম গ্রামের সব পশু ফাঁসু ওরা মারতো, পয়সা করে মারতো না ঠিক। তারপর থেকে বল খেলা চালু করলো। বল খেলতে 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 কি হলো, এবার বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
আর বন্ধ হয়ে আছে তো আছে, কিছু হয়নি।
আচ্ছা, মানে এটা সরকারি মাঠ তো?
হ্যাঁ, সরকারি এখন ক্লাব ছিল, ক্লাবের ছিল, এখন ক্লাব দখল করলেন।
দখল করে নিয়েছে।
সাধারণ মানুষ দখল করছে না ক্লাবেরই আছে?
ক্লাবেরই আছে এখনো খেলাধুলা।
কারা দখল করতে কারা?
দখল গছ বাড়ির লোক।
কতটা দখল হয়েছে?
দখলে আর জায়গাটা কতটি আছে সে জানা নেই।
হ্যাঁ, মাঠটা তো দখল হচ্ছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রিয়া বিশ্বাস।
না, মানে আমাদের যেটা মাঠ ছিল, মাঠের এটা অনেকদিন হয়ে গেল, বল খেলা হতো, দিয়ে এখন বন্ধ হয়ে গেছে বল খেলা। তো এখন আর চালু হয়নি, এখন ফের চালু করবে বলা যায়।
এটা তো সরকারি মাঠ ছিল।
সরকারি মাঠ।
তো কিভাবে তারা বন্ধ করলো?
এটা গয়েশ বাড়ির লোক বন্ধ করে দিয়েছে, বল খেলতে খেলতে বন্ধ করে দিয়েছে, আর এখন খেলাধুলা হয় না।
মাঠটা কি বিক্রি হয়ে যাচ্ছে?
না না, এখন বিক্রি হয়ে গেছে, অর্ধেকটা কিনতে নিয়ে নিয়েছে, অর্ধেকটা কিনা, আর এমনি বাকিগুলো পড়ে আছে।
সরকারি মাঠ এভাবে করতে পারে?
হ্যাঁ, করতে পারে, কিন্তু এখন পড়ে আছে, এখন তদন্ত করে খবর লাগিয়ে দেখতে হবে।
গ্রামবাসীরা প্রতিবাদ করেনি?
হ্যাঁ, গ্রামবাসী তো করে। এখন ওখানে তোমার এখন বলা তোমার দেখতে হবে কি না এটা করে কি আর কিছু।
আপনার নাম?
আমার নাম রাজীব।
এই জায়গাটা আমাদের বাড়ির সামনে মাঠে একটা মাঠ আছে, আমাদের খেলাধুলার জন্য মাঠ। আমাদের বাখরপুর গ্রামের খেলাধুলার জন্য কোনো রাস্তা নেই, কোনো পজিশন নেই। এই জায়গাটা আমার কোনো জায়গা নাই। তো আমরা এই জায়গাটা আমরা চাইছি মাটি থাকুক। তো এই জায়গার ভিতরে কিছুটা জায়গা দখলি হয়ে আছে, এই জায়গাটাও মাঠে থাকুক। আমি এটুকু বলতে চাইছি সরকারের আবেদনকে, আমি এটুকু আবেদন জানাচ্ছি।
এই জায়গাটা কি, কোন এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা বাখরপুর জল ট্যাঙ্কির মাঠ।
এটা কি দখল হচ্ছে আস্তে আস্তে জায়গাটা?
না না, দখল কি, এই জায়গাটা বিক্রি করে মাঠের বদলে মাঠ দিয়েছিল। এই জায়গাটা নিয়ে আন্দোলন অনেক দিকে, আমি এতটা বুঝতে পারছি না, আন্দোলন চলছে এখন অব্দি চলছে। আমরা চাইছি আমাদের কোনো আর রাস্তা নেই, ফাঁকা জায়গা নেই, আমরা চাইছি মাঠ হোক, খেলার মাঠ এটা।
খেলার মাঠে, আপনার নাম?
আমার মোহাম্মদ জাহাঙ্গীর।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda.
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।